মাকে দেখতাম সারাদিন কাজ সেরে যখন বিছানায় আসতো তখন সে শুরু করতো চিন্তা করা যে সে কালকে কি রান্না করবে। তো তখন মাকে বলতাম কালকে কি রান্না করবে সেটা এখন ভাবার কি আছে, সেটা কালকে তো রান্না করলেই হবে। আসলে এখন সংসার জীবনে এসে বুঝতে পারছি যে আসলে এইটা হচ্ছে আমাদের মেয়েদের একটা কমন রোগ বলা যায়। রাত্র হলে আমরা চিন্তা করা শুরু করে দেই যে কালকে আমরা কি রান্না করব। তাতে বাসায় ফ্রিজে মাছ মাংস ভরা থাকলেও কিন্তু একটা চিন্তা পড়ে যায় যে কালকে কি রান্না করব। তো হঠাৎ দেখছি বাহিরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, আর অনেক দিন এই খিচুড়িটা খাওয়া হয় না। আমার জামাইয়ের এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ আর তার জন্য প্রায় তৈরি করা হতো, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম পড়ছিল, বৃষ্টির দেখা নেই, তাই তৈরি করা হয়নি। তাই ভাবলাম আজকে তৈরি করে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করে ফেলি। খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর একটু সয়াবিন তেল মিক্সড করে দিয়েছি। আপনারা চাইলে একটা তেল দিয়েও কিন্তু করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1/3 কাপ, আর এখানে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি। সুন্দর করে একটু হালকা করে ভেজে নিব। যখন ফ্লেভার চলে আসবে, পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, তখন এখানে আমি বাটা মশলা ইউজ করব। আর বাটা মশলা হিসেবে এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2.5 চামচ, আর হচ্ছে এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো। কাঁচা যে জিরার গুঁড়াটা পাওয়া যায় সেটা দিব। আমার কাছে জিরা বাটা ছিল না, তাই আমি গুঁড়াটা দিয়েছি। আপনারা কিন্তু চাইলে কাঁচা জিরাটা বেটেও এখানে দিতে পারেন, তাতে করে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো পাওয়া যাবে। সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মশলাটাকে হালকাভাবে কষিয়ে নিচ্ছি। আর তার আগে এখানে আমি পাউডার মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি লবণ দিয়েছি 2 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। আজকে আমি কোনো ধরনের শুকনো মরিচ বা কাঁচা মরিচ অ্যাড করছি না, আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচটাও দিতে পারেন। আমার কাছে কাঁচা মরিচ ছিল না, তাই আমি কাঁচা মরিচ দেইনি। মশলাটা একটু হালকা কষানো হয়ে গেলে কিছু চিকেন টুকরো টুকরো করে আমি ছোট করে রেখে দিয়েছিলাম। এই সবজি খিচুড়ির সাথে মাংসটা এরকম ছোট ছোট টুকরো করলে খেতে বেশ ভালো লাগে। তো চিকেনটা এখানে আমি দিয়ে দিচ্ছি, ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এ পর্যায়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা যত ভালোভাবে কষানো হবে আপনার রান্নার টেস্টটাও কিন্তু ততটা ভালো হবে। এখন মাংসটা হাতে ধরে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি একটু রান্না করে নিব। আর এই 10 মিনিটে দেখবেন মাংসটা থেকে একদম তেল বের হয়ে গেছে আর মাংসটা কিন্তু 80%-এর মতো কুকও হয়ে গেছে। তো যখন মাংসটার এই অবস্থা তখন কিন্তু আমি সবজিগুলো এখানে অ্যাড করব। আজকে হাতে গোনা 2-3টা সবজি নিয়েছি, আমার কাছে অনেক পরিমাণ সবজি ছিল না, আপনাদের কাছে থাকলে আপনারা অ্যাড করতে পারেন।
এখানে আমি চিচিঙ্গা নিয়েছি আর একটু পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছিলাম, টমেটো নিয়েছি আর নিয়েছি আলু। তো সবজিগুলোকে কালারফুল করার জন্য টমেটোটা নিয়েছি, আর টমেটোটা দেওয়ার কারণে স্বাদটা অনেক ভালো এসেছিল। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি,
শীতের সময় এই খিচুড়িটা প্রায় রান্না করে খাওয়া হয়।
কারণ একে তো গরম, তারপর আবার অনেক সবজি অ্যাভেলেবেল থাকে না, আর থাকলেও কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আরও কষাতে হবে। দেখতেই পাচ্ছেন সবজিটা থেকে কিন্তু পানি ছেড়ে দেয়নি। যখন এটা থেকে পানি ছেড়ে দিবে তখন কিন্তু এটা একটু সিদ্ধ হয়ে আসবে। অনেক বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এর কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করার পর পানিটা ছেড়ে দিয়েছে, তার মানে এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। বাকিটা সিদ্ধ এটা চালের ভিতরেই হয়ে যাবে। এখন ধুয়ে রাখা পরিষ্কার করা চাল এখানে আমি দিয়ে দিচ্ছি আর ডাল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে পোলার চাল বা কালি জিরা যে চালটা পাওয়া যায় সেটা দিয়েই খিচুড়িটা রান্না করছি। আপনারা চাইলে কিন্তু ভাতের চালটা দিয়েও এই খিচুড়িটা রান্না করতে পারেন। সেক্ষেত্রে এর থেকে একটু রেজাল্টটা খারাপ হতে পারে, কারণ ভাতের চালে কিন্তু সুন্দর একটা ফ্লেভার নেই, কিন্তু খারাপ লাগবে না, ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর চালটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি আমার বাসায় গরম মশলা করে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। আপনারা কিন্তু দোকান থেকে যে কোনো ব্র্যান্ডের গরম মশলা এখানে ইউজ করতে পারেন। এ পর্যায়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আজকে পানির পরিমাণটা একটু খেয়াল করলে দেখতে পাবেন আমি কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ এই খিচুড়িটা একটু আঠালো আঠালো হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার বেশি পানি দিয়ে একদম গলিয়ে ফেলা যাবে না, কারণ গলা খিচুড়িটা কিন্তু সম্পূর্ণই আলাদা একটা খিচুড়ি, সেটার স্বাদও হয় অন্যরকম। আর এই সবজি খিচুড়িটা একটু আঠালো থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার এরকম অবস্থা হয়েছে খিচুড়ির, আর এরকম একটা লুক চলে এসেছে। তো এখন এ পর্যায়ে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কিন্তু পুরো খিচুড়িটা ঘি দিয়েও রান্না করতে পারেন। তো আমি আজকে ঘি দিয়ে রান্না করিনি, তেল দিয়ে রান্না করে উঠানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়িটা এখন পুরোপুরি রান্না হয়ে গেছে। তো আমি আপনাদের সাথে পরিবেশন করে তারপর একটু শেয়ার করছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।